ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
ওরা কই? কেউ তো কাজেই আসে নাই। কল করতে পারিস না? ফোনই নাই। বেশ, তুই বসতে, আমাদেরকে একটু তেল মেরে আনি। মিস্ত্রি, ও মিস্ত্রি, উঠো গো।
সকাল সকাল কে গাঁড় জ্বলায়?
আমি।
কাজে যাব না, আজ আমার ছুটি।
কে ছুটি দিল?
ছুটি নিতে গেলে কি তোমার পারমিশন নিতে হবে নাকি মারা?
গাঁড়ে ফোন ভরে সকাল 6টার অ্যালার্ম লাগিয়ে দেবো।
গাঁড় জ্বলাও না, এখান থেকে যাও, এখন ঘুমাবো।
এই মারা ঘুমাবো মানে? আমি কন্ট্রাক্টর, আমার সম্মান নাই নাকি?
বেশ তাহলে বসো, চা খেয়ে যাবে।
এখন আমার চা খাওয়ার টাইম নাই, পার্টির কাছে অ্যাডভান্স টাকা নিয়ে রেখেছি, তাড়াতাড়ি কাজে জন্য, নাহলে আমার মেরে গাঁড় ভেঙে দেবে।
তুমি তো পার্টির কাছে টাকা নিয়ে লিছো আর আমাদেরকে দিচ্ছ না। বাল যায় তোমার কাছে, তুমি আলাদা মিস্ত্রি দেখে লাও গা।
এলাও।
হ্যাঁ কাজে যাবো তো, নিশ্চয়ই যাবো। তুমি যাও, আমি এখন টিফিনে ভাত ভরে চললাম।
তাড়াতাড়ি এসো।
হ্যাঁ।
এদের যা গাঁড় পেয়েছি মনে হচ্ছে আবার ঘরে চাল ডালটা দিয়ে যেতে হবে।
এই কিনে দাও ওই কিনে দাও, বালটা নিলাও আমার। মানে দিয়ে কাজ করছে, মালিক টাকা দিচ্ছে না, আবার এই গাঁড় পাকাও মারছে। যত সব নাই কিছু।
লেবার
এ লেবার বলবে না,
বোকা চোদা, ঠিক টাইমে কাজে তো জানিস না, তোর যা কাজে ছিল তুই সারা জীবন লেবারই থেকে যাবি।
এ সুরের বাচ্চা কন্ট্রাক্টর, লেবার বলবে না।
গাঁড়ে ফোন ভরে সকাল 6টার অ্যালার্ম লাগিয়ে দেবো।
তুমি যা বলবে বলো, আমি কাজে যাবোই না।
কেন যাবি না?
ঘরে খাবার টাকা নাই,
এলে 10 টাকা।
10 টাকা তো বিড়ি ছাড়া কিছুই হবে না।
শুয়ারের বাচ্চা, তুই তো সারাদিন বিড়িই খাস।
আমার একটা শর্ত মানতে হবে, আমি যখন মন তখন বিড়ি খাবো, কিছু বললে চলবে না।
বেশ বেশ, তাড়াতাড়ি বল। মাথায় কিনে দেবো, এখানে চটপটি মরে যাবি।
গান মারাবো, কাজ যাবো না।
বেশ বেশ, তাই হবে, তুই যা করবি তাই হবে, তুই তাড়াতাড়ি কাজে চো।
বেশ চলো, আমি চললাম।
ওরা কই? দাঁড়া, ওরা ঠিক আসবে। ওরা রাজমিস্ত্রি কম, রাজার বেটা বেশি। তাহলে আমি কার বেটা? তুই বাল বেটা। ফালতু বসে না থেকে ইট বোয়া, আমি আবার ঘরটা ঘুরে দেখে আসি।
তোকে ইট বয়াতে কে বললো? কোন শুয়ারের বাচ্চা এত সাহস?
কন্ট্রাক্টর বললো।
কন্ট্রাক্টর না বাল, ওর কাজের সম্বন্ধে কোনো জ্ঞান নাই।
ওই তো কন্ট্রাক্টর। না না, আমি কিছু শুনিই নাই, বলো কি বলছিলে?
কই আমি কিছু বলিই নাই।
এই মারা, আমি আর ইট পাবো নাকি? না, তোকে আর ইট বানানোর কোনো দরকার নাই, তোমার উকুনগুলো বেছে দে। বেশ ঠিক আছে, চলো। হাট বোকাচোদা।
কাজ কর, কাজ কর।
আর মিস্ত্রি, আজকে প্লাস্টার করার দরকার নাই, কাল তো সারাদিন এইটুকু পাড়া প্লাস্টার করেছো।
তুমি কি বলতে চাইছো আমি কাজে ফাঁকি মারছি? গান মারাকে ঘর চললাম, তুমি আলাদা মিস্ত্রি দেখে লাগা।
না না, ভালোই প্লাস্টার হয়েছে, দারুণ কাজ করছো। আমার মিস্ত্রি বলে কথা, খারাপ কাজ করলে হয়?
সেটা বলো।
আর আমি কি করবো বললে না? এই মারা, একে আবার আলাদা করে বুঝাইতে হবে।
আমরা দুজন মিলে কথা বলছি তো, তোকে বলে তুই বালু বুঝবি না।
মিস্ত্রি, তোমাকে আজকে আর প্লাস্টার করতে হবে না, একটা রুমে ভুল করে দুটো দরজা হয়ে গেছে, তুমি একটা দরজা ইট দিয়ে বন্ধ করে দাও।
ঠিক আছে। এ ইট বারে।
এই তো ইট বলতে কে বললো?
মিস্ত্রি বললো।
ই মারা, তোর মিস্ত্রি তো আমি।
তুমি না, মিস্ত্রি বললো।
ওটাই তো বলছি রে মারা, তোর মিস্ত্রি তো আমি, তো ভেঁচো তো আমি কখন বললাম?
যার নাই কাজের ছিরি সে নিজেকে ভাবে মিস্ত্রি।
কি হলো রে?
ইট বয়াচ্ছি তো এ বলছে কাকে বলে ইট বয়ালি।
কে এই লেবারটা?
লেবার বলবে না,
খেপা চুদা, একে তো লেটে কাজে আসবে, আবার নিজেকে মিস্ত্রি ভাবছে।
হুম।
চুপ করে কাজে লাগ,
শুধু বলছে কাজ কর, কি করবো সেটা তো বলো।
যা বালি বহাগা।
ছি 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 ছি। আরে
কি হলো?
কোন শুয়োরের বাচ্চা বাড়িতে হেগেছে?
আমি?
ছি মারা।
এতে আমার কোনো দোষ নাই, মিস্ত্রি বলেছে তাই আমি হেগেছি।
খেপা চুদা মিথ্যা বলছিস, আমি তোকে প্যাকেটে হেগে ঝোপে ছুটতে বলেছিলাম।
আমি প্যাকেট পাই নাই, ওই জন্য বালিতে হেগে দিয়েছি।
যাই তাহলে চানটা করে আসি।
এই শুয়োরের বাচ্চা একটা বাহানা পেলেই ফাঁকি মারা শুরু। চুপচাপ হাতটা মুছে কাজে লাগ। দেখ একটা বিড়ি দেখাই। থাক, তোকে দিতে হবে না, আমি নিজেই নিয়ে নিচ্ছি। হাতটা ধো। করে মশলাটা মাখা, মশলাটা তাড়াতাড়ি মাখা, কত লেট করছিস?
আমার 10টা হান্দি কি মার রাত্রি করবা?
লেট হচ্ছে তো তুমি করো, তুমি তো ফালতু ফালতু দাঁড়িয়ে আছো।
আমি কেন মাখাতে যাবো? আমি মিস্ত্রি, আমার সম্মান নাই নাকি মশলা মাখাবো? তোরা লেবার, তোরা মাখা। মশলাটা দে, কাজ শুরু করি।
এই কোথায় চললি?
মিস্ত্রি ডাকলো, মশলা দিতে চললাম।
দুদিন কাজ করে মিস্ত্রির সাথে কাজ করবে সুরের বাচ্চা। মিস্ত্রি তো সিনিয়র হেল্পার থাকে, লেবার নয়। তুই তো লেবার, ইট বগা যা নুনু মুখ।
মশলা দে লেবার।
লেবার বলবে না, সিনিয়র হেল্পার বলো, হ্যাঁ মিস্ত্রি বলো।
তো কি বলবো? বলবো না।
গা আমরা মশলা দেবো না।
মশলা দিবি না?
না
এ তুই আয় রে, তুই গান মারা ইট বয়া।
যা, দেখতে পেয়েছিস না তোর মিস্ত্রি দাঁড়িয়ে আছে?
এই মানে নিজেরাও কাজ করছে না, আমাকেও শান্তিতে কাজ করতে দিছে না।
কই মশলাটা দে, তাড়াতাড়ি কাজটা শুরু করি, অনেক লেট হয়ে গেল। মশলা দে।
কাজ করছো না গা পাকাও মারছো, সব মশলা তো নিচেই ফেলে দিছো।
এই মশলাটা ফেলি না রে বোকাচোদা, কাজ করতে করতে এটা পড়ে আছে। মশলা দে। এই মারা মশলাটা কড়াই না ঢেলে নিচে ঢেলে দিলি।
তুমি ফালতু কষ্ট করে নিচে ফেলার থেকে আমি ফেলে দিলাম।
মিস্ত্রি হলে বুঝতে রেখে পাচুদা, যা তোকে মশলা বাহাতে হবে না, ইট বোয়া।
এই মুখে আয় তো, এটা তো আমি মুততে যাবো।
পাচুদা এতদিন থেকে মারা কাজ করছে, ভেড়া চুদা মারা এখনো পর্যন্ত কাজ শিখে নাই, কোথায় মশলা দিতে জানে না মারা। দে মশলা এদিকে, মারা। মশলা দে। বাংলা গাঁড় জ্বলিয়ে দিচ্ছে বালে। লে মারা, একে আবার আলাদা করে বুঝাইতে হবে। বাবু মশলাটা নিচে না ফেলে কড়াই দে, কাজটা করি। ওই ইট দে। এই মারা গাঁথা ইটগুলো কেন দিছিস?
তুমি তো বললে ইট দিতে।
আরে মামুনি গাঁথা ইটগুলো দিতে বলি নাই, ওই ইটগুলো দিতে বললাম।
আমি নতুন নতুন কাজে এসেছি তো, ওই জন্য কিছু জানি না, আমাকে একটু কাজ শিখিয়ে দাও।
এমনি এমনি কাজ শিখে দেবো নাকি? মিস্ত্রি হতে আমার 4 থেকে 5 বছর টাইম লেগেছে। আমার গাড়ে খানিক তেল মার, তবে তো কাজ শিখিয়ে দেবো।
তেল তো আনি নাই, সাবান হলে চলবে?
আরে ভেড়া চুদা, গাঁড়ে তেল মানে আমাকে খানিক পটা, তবে তো কাজ শিখিয়ে দেবো।
এলাও সিগারেট।
শুধু সিগারেট খাওয়ালে হবে?
গান মারতে দেবো নাকি?
বাড়ির তরকারি খাওয়াবি, মাঝে মাঝে মাছ মাংস খাওয়াবি, গুটকা খাওয়াবি, পাহাড় টিপে দিবি, তবে তো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু খাওয়াবো, আগে কাজটা তো ভালো করে শিখিয়ে দাও।
এলে কোন নিলে আর মশলাটা লে, আর ফাঁকে ভর।
ফাঁক করো, ফাঁক করো।
আরে মামুনি আমার গাঁড়ে ফাঁকে বলি নাই, ইটের ফাঁকে ভরতে বললাম। আজব ঝামেলা তোমার। ওখানে ইট দে।
ইরি মারা, নুনুমুখো কি করছে?
ইট গাচ্ছে।
ইট গাচ্ছে মানে?
মিস্ত্রি আমাকে কাজ শিখিয়ে দিছে।
শুয়োরের বাচ্চা মিস্ত্রি কত হিংসুটে। আমি এতদিন দিয়ে কাজ করলাম, আমায় কাজ শিখালো না, আর এই নুনুমুখো দুদিন কাজে এসে কাজ শিখিয়ে দিছে।
বোকা চোদা, তুই কোনোদিন সিগারেট কিনে খাইছিস? সে তোর কাছে বিড়ি চেয়ে চেয়ে খেতে হয়। আরে কে দেখ, কাজ শিখবো বলে সিগারেট খাওয়াচ্ছে আমাকে।
এই নুনুমুখো তোকে বোকা চোদা বানাচ্ছে, ভুলও কিছু খাওয়াস না, তোকে ভুল কাজ শিখিয়ে দিবে।
তোকে বেশি গাঁড় পাকাও মারতে হবে না, তুই কাজ শিখবি না বলে কেউ শিখতে দিবি না নাকি? তুই তো জীবনে মিস্ত্রি হতে পারবি না, সারা জীবন লেবার হয়ে থেকে আবি বলে এও লেবার হয়ে থেকে আবি নাকি? যা ইট বহাগা। তোকে কাজ শিখাচ্ছি বলে ওর গাঁড় জ্বলছে বুঝলি, যা তুই ইট বহাগা।
ইট বহাবে না নাকি? বসে আছো, রেগে আছো নাকি? কথা বলছো না?
তুই খেপাতে পড়িস নাকি? মিস্ত্রির কথা শুনছিস? লোফি মিস্ত্রি মোটে, তোর পোন মারা ধান্দায় আছে, তোকে বালু কাজ শিখাবে না। যা তুই ইট বগা বুঝলি, আমার মাথায় অনেক লাগছে, আমি খানিক বসছি।
ও বলছে তুমি আমাকে কাজ শেখাবে না, তুমি শুধু আমার গান মারা ধান্দায় আছো।
হ্যাঁ রে খেপাচোদা, কি বলছিস দেখে?
ওরে বাচ্চা মিস্ত্রি আমাকে মারবে।
শুয়োরে বাচ্চা,
তুমি বাইরে দাঁড়াও তো, দেখো ওরা ভিতরে কি করছে। শুয়োরের বাচ্চা, কাজ বাজ বাদ দিয়ে খেলা করছিস।
খেলা করি নাই, ওই লেবারটা কাজ করতে দেবে তবে তো কাজটা করবো।
কই প্রকাশ দিলে এবার? শুয়োরের বাচ্চাগুলো বাড়িতে গিয়ে গাড়ি তেল মেরে আনতে হবে, কাজে সাইতে বুঝে যাবে। গাঁড় মারা কাজ করতে পার না, তোদেরকে ছেড়ে দে।
গামলা ঘর চললাম।
এই মারা একেবারে আলাদা করে বুঝাইতে হবে।
এই লেবার নিয়ে কাজ হবে না,
কই গো, ভিতরে এসো।
কি করব আমি?
তোমাকে কিছু করতে হবে না,
শুয়োরের বাচ্চা মিস্ত্রি, মাথায় কিনে দেবো, এখানে ছটপটে মরে যাবে। কন্ট্রাক্টর তুমি না আমি? এই লেবারগুলো ভালো কাজ করছে না বলে আরেকটা মেয়ে লেবার এনে দিলাম।
তোমার আর চিন্তা করতে হবে না, এবারে কাজ গাঁড় ফাটা হবে।
ঠিক আছে, তোমরা তাহলে কাজ করো, আমি আলাদা সাইড থেকে ঘুরে আসি।
এই ইট বারে, তুমি কেন আছো?
আমাকে বলছো?
মামুনি তোকে বলি নাই, তুই যা।
মেয়ে দেখে রস উঠেছে।
তুমি কেন কাজ করবে? মেয়েদেরকে কাজ করা মানায় না। তুমি শুধু আমার পাশে থাকো, এমনিতেই কাজ হয়ে যাবে।
আমি মশলার কাছে আছি তো, ওকে ইট বলতে বলো।
খেপা চুদা, তোর লজ্জা নাই? একটা মেয়েকে দিয়ে কাজ করাবি? যা তুই ইট বগা। কই রে ইট বয়াছিস?
হ্যাঁ
পরে ইট বয়াবি, আগে এই মশলাটা দিয়ে যা।
হ্যাঁ, ইট দেবো, মশলা দেবো, এসে তোমার গাঁটটা মেরে দেবো।
বোকা চুদা, গাল দিচ্ছিস, দেখতে পাচ্ছিস না একটা মেয়ে আছে?
তো মেয়ের সাথে কি হচ্ছে, মানে কাজ করবে না নাকি?
মেয়ে হয় যদি কাজ করে, তুই ছেলে হয়ে কি বাল ছিঁড়ে নিলি?
কেন ও কাজ করবে না নাকি? ও তো লেবার।
তুইও তো লেবার।
এ শুয়োরের বাচ্চা, মিস্ত্রি লেবার বলবে না।
এই মারা লেবারকে লেবার বলবো না তো কি বলবো?
গান মানে কাজ করবো না।
আমিও কাজ করব না।
গান মারাগা, আমিও করবো না, আমিও বসলাম। তোমার নাম কি?
ফুলটুসি।
ফুলটুসি।
হ্যাঁ, এই তো সাইতে আছে।
ফুল কই তোমার?
কেমন সিন চলছে দেখে, মালটা কেমন ছোটে আছে মারা,
ভালো হ্যাঁ। তুমি প্রতিদিন কাজে আসবে বুঝলে, আমার সাথে থাকবে।
বিশাল ঢামন মিস্ত্রি।
ঠিক আছে,
মালিককে বলবে না কিন্তু যে আমার সাথে ইয়ে করছে, বুঝলে? বলবে না।
তোকে তখন বলছো তো গাঁ মারা ধান্দা, তো ভালো কাজ শিখাবে না, বিশাল বেদ মিস্ত্রি।
আমি কিন্তু খাটালে হবে না।
না খাটাবো না তোমাকে, কিছুই খাটাবো না, তুমি শুধু আমার সাথে থাকবে।
শুধু তোর গান মেরে খাবে আর বলবে যে কাজ শিখে দেবো, বাল শিখে দেবে। আমি কিন্তু কাজ শিখে দেবে পেয়েছি।
ঠিক বলেছো।
দেখ দেখ দেখ,
শুয়ারের বাচ্চাগুলো কাজ না করে বসে আছিস।
বালের মতন তো লেবার দিয়েছো, কি করে কাজ করব?
আগে বললে এই লেবার গুলোতে কাজ হচ্ছে না, ওই জন্য একটা মেয়ে লেবার এনে দিলাম। এখন বলছে এতেও হচ্ছে না। তোমাদের ভরসা থাকলে আমাকে পার্টির কাছে মার খেয়ে মরতে হবে।
বাল করে কাজ হবে। মিস্ত্রি তো মেয়ে লেবারটাকে নিজের কাছে বসতে রেখেছে, কোনো কাজই করতে দিছে না।
কি শুনছি মিস্ত্রি?
না মানে একটু গল্প করছিলাম।
ঢ্যামনা চিতি মিস্ত্রি, কাজ বাদ দিয়ে গল্প করা হচ্ছে। গল্প করার ইচ্ছা থাকলে কাজের শেষে আমার সাথে গল্প করবে। তোমাকে কিছু বলার নাই, মিস্ত্রি হয়ে লেবারদের সাথে গল্প করছো।
লেবার বলবে না।
এই মেয়েটার জন্য সব ঝামেলা হচ্ছে তো, আমি মেয়েটাকে নিয়ে চললাম।
না না, একে নিয়ে যেও না, ওদের দুজনকে নিয়ে যাও।
ঢ্যামনাচিতে মিস্ত্রি সব তো কম নয়, এদেরকে নিয়ে কাজ করো।
না, ওদেরকে নিয়েও হবে কাজ।
গিরগিটি চুদা।
চুপ করে কাজ কর।
জল দে এটাতে।
আমার মুতা পেয়ে গেছে বুঝলি, আমি ওখানে মুতে আসি।
ঠিক আছে যাও।
তাড়াতাড়ি আসবি।
মিস্ত্রি, কাজ কেমন চলছে?
হ্যাঁ, দারুণ চলছে।
আর ঘরের পেছনে ঘাসগুলো দেখলাম ছিঁড়ো না একো, কবে ছিঁড়বে?
রাজমিস্ত্রি বটি, ইট গাঁথা বাদ দিয়ে ঘাস ছিড়বো নাকি?
আর কেমন কাজ করছো? বৃষ্টি পড়ছে তো ছাদে জল জমে পুকুর হয়ে গেছে।
ভালোই তো, হেগে ছাদের জলেই গাঁট ধুয়ে নেবো।
2 নম্বর সিমেন্ট আনলে তো এরকমই কাজ হবে।
কেন, এই সিমেন্টগুলো ভালো নয়?
ওয়াটার প্রুফ সিমেন্ট আনতে হবে, তবে তো ছাদে জল জমবে না।
ওয়াটার প্রুফ সিমেন্ট হয় নাকি? দাঁড়া আমি একবার ছাদ থেকে ঘুরে আসছি।
মিস্ত্রি একটা বিড়ি দাও তো খাই।
কি বললি?
ওই মিস্ত্রি বলছিল বিরিয়ানি খাবো।
ও বেশ ঠিক আছে, পরে খাইয়ে দিস. আর মিস্ত্রি, আমি তো এই রুমটায় থাকবো, তো ভালো করে ডিজাইন করে দিও।
না না, এ রুমটাতে অ্যাটাচ বাথরুম আছে, আমি থাকবো।
না না, আমার বয়স হচ্ছে, আমার অ্যাটাচ বাথরুম দরকার।
না না, আমি ইয়াং আছি, আমার অ্যাটাচ বাথরুম দরকার।
তুই ইয়াং আছিস, তুই দূরে বাথরুমে যেতে পারবি, আমার বয়স বাড়ছে, আমি যেতে পারবো?
তোমার একটা সাদের ছেলে, তাই একটা অ্যাটাচ বাথরুম দিতে পারবে না?
ঘরে থাকতে দিচ্ছি ওটাই অনেক। আর মিস্ত্রি, এই রুমটা ভালো করে ডিজাইন করে দিও তো। আর বেটা, তোর এই ঘরে থাকার ইচ্ছা হলে থাক, না তো গার মারা গা।
কি হলো
এই রুমটা আমিই লুবো, চললাম।
মিস্ত্রি? একটা বিড়ি দাও তো খাই, ভাত খেয়ে পেট ফেপে গেল। মিস্ত্রি, বাবাকে বুঝাও তো এই রুমটা আমাকে দেওয়ার জন্য।
এই রুমটা তুমি কেন নিবে?
রুমে অ্যাটাচ বাথরুম থাকলে যখন তখন হ্যান্ডেল মারতে পারবো।
কেন, তোমার বাড়িতে পুরনো কাপড় নাই?
আর ওই লেবারটা কই?
তোমাকে বলেই তো মরতে গেল।
শুয়োরের বাচ্চাটা কখন মুততে গেছে এখনো আসে নাই? চল তো দেখে আসি কি করছে।
চলো।
হাকে নাচ রে পতর কি নাগিন জৈসন।
आके नाच रे पतर की नागिन जैसन।
বাল করি কাজ, রিলস বানাবার ফলোয়ার্স বাড়াবো।
आके नाच रे पतर की।
এই মানে মিস্ত্রি আর নুনু মুখ।
শালা মামুনি, মুততে কত টাইম লাগে?
কাজে ফাঁকি মেরে রিলস বানাচ্ছে।
শুয়োরে বাচ্চা লেবার, ভালো করে কাজ কর, একদিন মিস্ত্রি হবি। সে নাই, কাজে ফাঁকি মারছে। জীবনে মিস্ত্রি হতে পারবি না, সারা জীবন লেবার হয়ে।
লেবার বলবে না, হেল্পার বলো, হাম মিস্ত্রি বলো।
তো কি বলবো? বাল বলবো। ইট দে আর মশলা দে।
আমি ইট বাঁধা কিছু দিতে পারবো না, আমি ইট গাঁথবো, মিস্ত্রি হবো।
তুই বললেই মিস্ত্রি হয়ে যাবি নাকি? কাজ করতে জানিস?
তো জানি না নাকি?
যা বলছিস সেটা কর, চুপচাপ করে ইট মশলা দে।
আমি কাজ করতেই দেবো না।
ভালো বলছি, মাথাটা সরা, আমাকে কাজ করতে দে।
আমি সরবই না, দেখি করে কাজ করো।
শুয়োরে বাচ্চা, কাজ করতে দিবি না?
না।
দাঁড়া,
নুনু মুখো বাচ্চা রে, শুয়োর বাচ্চা মিস্ত্রি মেয়ে তুলে রে, নুনু মুখো বাচ্চা রে।
তখন থেকে গাঁড় জ্বলা ছিল, কাজ করতে দিচ্ছিল না। একদম যাবি না, না তো তোর মুখে ইট ভরে প্লাস্টার করে দেবো। দিয়াল কেন ভাঙলি শুয়োরে বাচ্চা?
তুমি মারলে কি গান মাইতে
বেশি গাঁড় জ্বলাবি তো বালিতে পুঁতে তার উপরে মুতে দেবো,
গুক করে তোমার সুযোগ হয়ে যাবে।
তোর মুখে ইট ভরে প্লাস্টার করে দেবো।
এই দেয়ালটা ভাঙা উচিত হলো না।
এই মানাইকে আবার আলাদা করে গাল দিতে হবে।
আমার ইট বাঁধতে বাঁধতে গাঁড় ফেটে গেল, তুমি বাল বুঝবে?
শুয়োরে বাচ্চা, এত কষ্ট করে ইটটা গাঁথলাম আর তুই ভেঙে দিলি।
বেশ করছি, বাল ছিলবে।
ভেঙে নিয়ে বড় বড় কথা।
তুমি আমার গায়ে হাত দিলে?
তোমরা ঝগড়া কেন করছো? এই মারা, কাজ বাদ দিয়ে মিস্ত্রি লেবার গুলো কোথায় গেল?
এই তো এইদিকে,
কই?
এইদিকে নিচে।
শুয়োরের বাচ্চাগুলো কাজ বাদ দিয়ে এগুলো কি করছিস?
সকালেই বললাম ইট গাঁথতে, এখনো ইট গাঁথা হয় নাই।
বালের মতন তো লেবার দিয়েছো, কি করে কাজ হবে?
তুমি মিস্ত্রি হয়ে ফাঁকি মারবে আর লেবারদের দোষ দিবে?
এটা মেনে নিতে হবে।
বাল মেনে নিতে হবে। আমি ইট গেঁথেছিলাম, এই শুয়োরের বাচ্চাটা ভেঙে দিয়েছে।
কই শুয়োরের বাচ্চা লেবার, তোদের জন্য আমাকে পার্টির কাছে মার খেয়ে মরতে হবে।
কি করে কাজ করবো? এই লেবারগুলো তো ভালো নাই।
কি করে কাজ করবো? মিস্ত্রি তো ভালো নয়।
লেবার মিস্ত্রির দোষ দিয়ে কি লাভ, আমাদের কন্ট্রাক্টরই তো ভালো নাই।
এখন আমি খারাপ, মাথায় কিলে দেবো, এখানে ঝটপটে মরে যাবি।
দেখি কে কার মাথায় কিলাই।
আমি এখানে কাজ করবো না, চেন্নাই পালিয়ে যাবো।
বাল করে তোমার কাজ, তুমি আলাদা মিস্ত্রি দেখে লাভ দা।
কাজ করবো না গান মারাগা।
শুয়োরের বাচ্চাগুলো তোদের আর কাজে আসতে হবে না, আমি আর কাজ ধরবো না। এই লেবার মিস্ত্রি নিয়ে কাজ করা যাবে না। আমিও কাল থেকে ড্রেস চেঞ্জ করে ভিক্ষা করবো। হাই গাইস,
হাই গাইস, তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।
আর কোন পার্টটা ভালো লাগলো বিশেষ করে এটা কমেন্ট করে জানিও।
আর যদি ভালো লাগে যারা দেখে না তাদেরকে দেখার সুযোগ করে দাও, শেয়ার করে ঝেড়ে শেয়ার করো একদম।
আর তুমি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে এরকম গান ফাটা গান ফাটা ভিডিও পেতে আমাদের bong lucha চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
যারা সাবস্ক্রাইব করোনি তারা, আর আমাদের ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছো তারা ফেসবুক পেজটা ফলো করে নাও। আর আমাদের ইনস্টাগ্রামে bong lucha অফিসিয়াল বলে আছে, ওটাতে গিয়ে সবাই ফলো করো। ওখানে আরও আমাদের রিলস ফিলস দেখতে পাবে। আর আমাদের লুচ্চা টিম সেকেন্ড চ্যানেল, সেখানে ব্লগ ভিডিও ছাড়ি, বিটিএস ছাড়ি, তো ওগুলো গিয়ে দেখে এসো। আর সাবস্ক্রাইব করলে ওটাতেও তো হ্যাঁ ডিসক্রিপশনে সব লিঙ্ক দেওয়া আছে, তো ওখানে চেক করো, সব পেয়ে যাবে।
ডিসক্রিপশন চেক করো, সবের লিঙ্ক দেওয়া আছে ওখান থেকে।
তো ওখানে সবাইকে ফলো করো।
আর পুজোতে ভালো করে এনজয় করো। আমরা আবার আসছি পুজোর পর নতুন ভিডিও নিয়ে।
তাই জন্য tata, bye Bye.
Tata, bye bye.